হালকা বয়সে দাড়ি লাল হয়ে গেছে, সাদা না কিন্তু লাল হয়ে গেছে, তো দাড়িতে কালো কালার করা যাবে কিনা? অনেক সময় দেখা যায় বয়স অল্প কিন্তু দাড়ি লাল হয়ে গেছে কিংবা দাড়ি সাদাই হয়ে গেছে, তখন আমরা সেই সাদা দাড়ি বা লাল দাড়িকে কালো করি, আছে না নাই? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, গাইয়িরু হাদা শাইব, তোমাদের এই দাড়ি চুল এগুলো যদি সাদা হয়ে যায় বা ধরুন লাল হয়ে গেল, সাদা হয়ে যাওয়ার কথা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি সাদা হয়ে যায় তাহলে এগুলোকে কালার করে পরিবর্তন করো, কিন্তু ওয়াজান্নিবুস সাওয়াদ, তোমরা কালো কালারকে পরিহার করবে, কালো কালার করবে, ব্যবহার করবে না। কেন তিনি কালো কালার ব্যবহার করতে নিষেধ করেছেন সেটার ইলম একমাত্র আল্লাহ তাআলাই সবচাইতে ভালো জানেন। তার সব নির্দেশের কেন যদি আমরা বুঝে যাই তাহলে তো আমরা তার সমানই হয়ে গেলাম। আর এর আরেকটা কারণ এটাও যে এর মাধ্যমে মানুষ বয়স লুকানোর চেষ্টা করে। এখন কত হলো যার বয়স কম তার তো আসলেই বয়স কম, লুকানোর কিছু নাই, কিন্তু হাদিসে যেহেতু ঢালাও ভাবে নিষেধ আছে, এই জন্য যুবক ভাইরাও যদি সাদা হয়ে যায় তাহলে মেহেদি ব্যবহার করতে পারেন, অন্য কোনো কালার ব্যবহার করতে পারেন, যে কালার ব্যবহার করার ফলে আপনার সাদা কিংবা লাল এই চুলটা বা এই দাড়িটা অন্য কোনো কালারফুল হলো, কিন্তু কালো কালার যেটাকে বলা হয় একেবারে পিওর কালো, যেটাকে বলা হয় কালো খেজাব, এই কালো খেজাব দাড়ি বা চুলে ব্যবহার করা জায়েজ নাই। মাঝে মধ্যে কিছু মানুষ আমার বাহ্যিক আমল বা ভালো কাজের প্রশংসা সরাসরি আমার সামনেই করে এবং বাহবা দেয়, এতে করে আমার মধ্যে এক প্রকার ভালো লাগা কাজ করে। আমার ভয় হয়, তাই মনে প্রশ্ন জাগে এই ভালো লাগা রিয়ার অন্তর্ভুক্ত কিনা। ভাইরা আমার, যদি এরকম হয় যে আপনার কোনো ভালো কাজের কেউ প্রশংসা করে, তো আপনার ভেতরে ভালো লাগা কাজ করছে, আপনার আগে থেকে প্রশংসা শোনার ধান্দা নাই, মানুষের কাছে বাহবা নেওয়ার টার্গেটও আপনার ছিল না, কিন্তু ঘটনাচক্রে কেউ বলছে কোন একটা ভালো গুণের কথা, আপনার ভিতরে ভালো লাগা কাজ করছে, আপনি সাথে সাথে ইস্তেগফার করবেন যেটা আল্লাহ তৌফিক দিয়েছেন, আমার অহংকারের কিছু নাই, ইনশাআল্লাহ এর কারণে আপনার গুনাহ হবে না। কিন্তু কারোর সামনে তার প্রশংসা করা ইসলামে নিষেধ করেছে। দেখুন, ইসলাম বলে মানুষের দোষ থাকলে খুব বিনয়ের সাথে, ভদ্রতার সাথে তার সামনে বলে দাও, আর গুণ থাকলে সেটা তার সামনে বলবা না, ওটা পেছনে বলবা, কারণ অন্যদের কাছে তার গুণ বলবে, তারা তার প্রতি ভালোবাসা তৈরি হবে, সমাজে সম্প্রীতি সৌহার্দ্য তৈরি হবে। আর সামনে যদি প্রশংসা করে তাহলে তো সে ফুলে যাবে, ফুললে অহংকারী হয়ে যাবে, অহংকারী হলে সমাজে খারাপ দৃষ্টান্ত তৈরি হবে এবং সমাজ অস্থিতিশীল হবে। এই জন্য ইসলাম বলে মানুষের সামনে তার দোষেরটা বলতে হবে আর পেছনে গুণেরটা বলতে হবে। আমরা উল্টা করি, সামনে পাইলে পাম্পট্টি দিয়ে আর পিছনে গেলে দোষ বলি। আল্লাহ আমাদের এই চরিত্র থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন।